বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিবেকের একটি একদম অফার প্রাইজের ড্রেস, অনলি বারোশো টাকা। বারোশো টাকা জামা অন্য অল ওভার গর্জিয়াস কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের উপরে। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
জমজম ফেব্রিক্স, এটা আমাদের কার্ড, চাইলে অনলাইনেও নিতে পারবেন বা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো চারটা কালার থাকতেছে, প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এটা হচ্ছে ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এর মধ্যে আঠার কোনো কাজ নেই। আমি জুম করে দেখিয়ে দিলাম আপনাদেরকে, ফুল বডিটাই কাজ করা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের অংশ। গলা আপনার মনের মতো করে ডিজাইন দিয়ে নেবেন, কাজ করা আছে।
বিসমিল্লাহ বার্তা করছি সারাদিন কাজটা হয়নি,
ব্যাক পার্টটা দেখেন, এটা থাকবে পিঠে, আর হাতার অংশ হচ্ছে এটা,
কাজটা হয়নি। এই যেটা সালোয়ার
সালোয়ার এক কালার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু কাজ করা। কি ভাই এনার্জি নাই নাকি? এটা হচ্ছে আরেকটা কালার, ওড়নাটা দেখেন,
ব্যাক সাইড, এটা হচ্ছে
এটা হাতা, হাতা আলাদা থাকবে।
সালোয়ারটা হচ্ছে এক কালার, সুতি সালোয়ার হবে।
জি,
ওড়নাটা খুব সুন্দর হবে। হচ্ছে ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা কাজ করা হবে।
ওড়না সুন্দর, ওড়না সুন্দর করছে, এটা মানতে হবে।
প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। কালার প্রত্যেকটা খুব সুন্দর কালার কিন্তু।
এটা ফিক্সড দেওয়া আছে রাজীব ভাই, আটত্রিশশো, ওইটাই রাখা যাবে।
এটা হচ্ছে বাঙ্গি কালার, ব্যাক সাইডের নিচেটা হচ্ছে হাতা, সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখছেন,
ওড়না সুন্দর করছে, এটা মানতে হবে।
আচ্ছা, পরবর্তী যে কালারটা সেটা এটা, প্রাইস থাকতেছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা শেষ এটা
ওনারটা দেখেন,
ওড়না সেমই হবে।
তারপর দেখেন বলবে এতটি দেখেছি দেখেন না,
এই যেটা ওড়না।
এই যে এটা ওনার প্রাইস বারোশো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।